প্রাতঃভ্রমণে বেরিয়ে ভয়ঙ্করভাবে খুন হলেন এক মহিলা। এক্ষেত্রে মহিলার গায়ে ছিনিয়ে নেওয়া হয় স্বর্ণালঙ্কারগুলো। ঘটনা আগরতলার নন্দননগরের বর্ধনপাড়া এলাকায়। প্রতিদিনের মতোই শনিবার ভোর 5টায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন মালতী রুদ্রপাল। কিন্তু একটু পরেই রক্তাক্ত অবস্থায় তার মৃতদেহ রাস্তার ধারে একটি জঙ্গল থেকে উদ্ধার করেন পথচারীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন তার পরিজনেরা। মৃতার শরীরের কানে এবং গলায় আঁচড়ের দাগ ছিল বলে অভিযোগ করেন তার পরিজনেরা।
আমরা এই খবর পাই, আমার ভাইয়ে ফোন করছে। ফোন করছে পরে, এরপরে তো আমরা আমার বড় পুত আর আমি জিবি গেছি। জিবি গিয়া তো দেখি কানেরটি নাই, গলার চেইনটা নাই, এইসব জায়গা ফুটাই লইছে। এরপর বুকটা খাবলাইয়া চিমড়াইয়া রক্ত লইছে। ওইটা থেকে দেখতে আর ওখানে আইসি ভাই।
কয়টার সময় তাই বাড়ির থেকে বাইরেছিল?
কটার সময়, সময় 5টা হইব।
কি কারণে বাইরেছিল?
কি কারণে তো বাইরে এটা কইতাম না, আমরা তো আমরা মার লগে না, আমরা হইছি আমরা জামাইর বাড়ি।
রোজ দিনে কি বাইরে তো বাড়ির থেকে এরকম টাইমে?
এমন টাইমে বাইরে তো, আর তো বাইরেছে কি? আর তো বাইরেছে। এই টাইমে ঘটনাটা তো হইছে, আমরা এটা কইতাম পারি না।
একটা চেইন আছে, কানের আছে, কানের আছে, গলার আছে, নিচে।
এই যে ঘটনাটা হয়েছে, এখন অব্দি পুলিশ কারোরে ধরছে নি এই সন্দেহভাজন? কি চান আপনার এলাকাবাসী?
এদিকে ঘটনার খবর পেয়ে তদন্তে ছুটে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের উদ্দেশ্যে। সার্বিক বিষয় নিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
উনি সকাল 5:30টার দিকে অনুমান প্রাতঃভ্রমণে বেরিয়েছিল। তো অনুমান 6টা, 6:30টার দিকে অন্য আরেকজন মর্নিং ওয়াক করতে এসে ওনাকে রোড সাইড জঙ্গলে দেখতে পায়। ওনার জুতাগুলো রাস্তায় ছিল, তো ওনার সন্দেহ হয়, উনি জঙ্গলে তাকিয়ে ওনাকে দেখতে পায়।
স্যার, আরেকটা বিষয়, পরিবার সহ এলাকাবাসীর একটা বক্তব্য যে ওনার কাছ থেকে, ওনার শরীর থেকে মানে স্বর্ণের একটা গলার চেইন এবং ওনার কানের এগুলিও পাওয়া যায়নি। সে মানুষের ধারণা এদের কারণে এই কাজটা হয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদেরকেও বলেছে। এটা আমরা এখনও কিছু বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষ। আমরা তদন্ত করে দেখব ওনার কাছে যদি স্বর্ণের জিনিস থেকে থাকে কিভাবে গেল, এবং হাওএভার আমরা বডি সার্চিংয়ে কোনো ধরনের গলায় যে ইনজুরি মার্ক এরকম কিছু এখনও পাইনি।
নিজ বাড়ি থেকে 100 মিটার দূরবর্তী এলাকায় রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয় মালতী রুদ্রপালের। মৃতদেহ উদ্ধারের সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় ফরেন্সিক টিম। সংগ্রহ করা হয় গুরুত্বপূর্ণ এভিডেন্স। এক্ষেত্রে পোস্টমর্টম রিপোর্ট পেলে মৃত্যুর মূল কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। তবে প্রাতঃভ্রমণে বেরিয়ে এইভাবে একটি খুনের ঘটনা চাউর হতেই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। Bureau report, News Now.